হাই হাই, জানি না, আমার নাম্বারটা দেবো?
এই, এখানে বসে কি করছো?
আরে এই মন্দির দেখছি। মেঘনা দেখো না, মন্দিরটা যে বানিয়েছে না, তার হাতে বেশ কাজ আছে, বলো।
একদম মিথ্যে কথা বলবে না। আমি এতক্ষণ দেখিনি না তুমি কি করছিলে? ওই মেয়েটাকে তখন থেকে দেখে যাচ্ছ।
দেখেছো, তুমি এত দূর থেকে বুঝে গেলে আর মেয়েটা এখনো বুঝতেই পারলো না। মেঘনা একটু হেল্প করো না প্লিজ।
ভগবানও তোমাকে হেল্প করবে না।
ও নিজেরটা হয়ে গেছে না, সেই জন্য পাশের বাড়ি ছেলেটার দিকে আর দেখছো না। হুম,
কি দেখবো কি? ইস, কি বাজে চয়েস। ওটা একটা মেয়ে। ছি।
আচ্ছা আমি বা কি হিরো টুরো ছেলে? এই তো মালদায় একটা মালও তুলতে পারিনি। শোনো না, একটু মেয়েটাকে লাইন করে দাও না গো। আরে আমি অ্যাডজাস্ট করে নেবো। তুমি দেখো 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 দেখো, সিগন্যাল দিচ্ছে। হাই হাই।
এই, এদিকে কি হচ্ছে? যাও ওদিকে।